বন্ধুরা দেখো, আমার এই বুকের মধ্যে কিন্তু আরো অনেক প্রশ্ন আছে, অনেক কথা আছে, অনেক ধিক্কার দিছে ওরা আমার এই বুকের মধ্যে। এগুলা কথা আমি তোমাদের সব কিছু বলবো। তোমরা যদি জানতে চাও, শুনতে চাও, তাহলে আমি সব কথা একটা দুটা করে সব কথা বলবো। কষ্ট লাগে, আমার মেয়ে মারা গেছে, আমার বুকটা পুড়ে যাচ্ছে। আমার ওদের অনেক কথা আমার বুকের মধ্যে চাপা আছে, অনেক কথা, অনেক কথা আমি তোমাদের সঙ্গে সব কথা একটা একটা করে বলবো। আমার মেয়ের যখন অসুখ হয় তখন টাকা খরচা করতে হয় আমার, বলে আমরা পারবো না, আমরা খরচা করব না। আর যখন আমার মেয়ের অসুখ ভালো হয়ে যায় তখন ওর মেয়ে মারা গেল, শ্রাদ্ধ হতে শান্তি হতে ওই বললিচ্ছে না আমার জামাই যে গয়াত গেছি, মায়াপুর যায় পূজা দিছি আলপনার নামে, যত যা মহাপ্রভুর ভোগ হতে গরু দান যা করার, যত শ্রাদ্ধ পিণ্ডি যত কাজ করার সব আমার অ্যাকাউন্টেতে টাকা গেছে, আমি খরচা করেছি। আর ওরা এক পাঁচ পয়সাও খরচা করেনি ওদের বাড়ি থেকে। শ্রাদ্ধ টাকাগুলো কিন্তু আমার, একটাও টাকা খরচা করেনি। মারা যায়, আমরা কলকাতা ছিলাম, তখন আমি কিন্তু আমার মেয়ে নাকড়াকুড়ি নিয়ে আসছিলাম, নিয়ে আসছিলাম। আমাদের নাকড়াকুড়ির সব লোক বলল আমরা সৎ কাজ করবো আলপনা, আমরা শ্মশানে নিয়ে যাব, এখানে শ্রাদ্ধ টাদ্ধ সব হবে। আর আমার জামাই এখানে করতে দিল না, ওই নিয়ে গেল বাড়ি। ওই যখন আমার মেয়ে বাঁচে থাকলো তখন ওই একদিনও বাড়ি নিয়ে গেল না, নিয়ে যায় আমার মেয়ে খাওয়ালো না, জামা কাপড় দিল না। আর যখন আমার মেয়ে মারা গেছে তখন লাশটা নিয়ে গেল ওই ওর বাড়ি। মানুষ যে ওক ধিক্কার দিবে, যে মানুষ খারাপ বলবে, যে বর হয় কিছু করলো না, শাশুড় শ্বশুর হয় কিছু করলো না, ওই লজ্জার জন্যে ওই ওর বাড়ি নিয়ে গেল লাশটা। আমি নিয়ে যেতে চাইছিলাম না। আর তখন আমি তো কান্দে কাটে পাগল, আমার কথা তো শোনেনি, ওই যেটা বলে সেটাই, আমার তো কেউ নাই, তোমরা তো দেখিচ্ছ আমার ডানে বায়ে হাতে পায়ে কেউ নাই। ওই বলিচ্ছে আমার ওখানে নিয়ে যাব, ওর ওখানেই নিয়ে যায় সব কাজ করলো, কিন্তু একটা পয়সা খরচা করলো না। আর একটা বিষয়, আমার মেয়ের যখন অসুখ হয় তখন বালুঘাট একটা জ্যোতিষী আছে, আমি নাম বলে দিচ্ছি, মিঠুন শাস্ত্রী, মিঠুন শাস্ত্রী জ্যোতিষী, ওর কাছে আমার মেয়ে আর আমার জামাই গেছিল, আমিও গেছিলাম। এই দেখো আমাকেও আংটি দিতে, যাই হোক আমার আংটি পরে বলবো। যে আলপনা দুইটা পাথর দিছিল, কি পাথর আমি জানি না, আর বলিছিল যে এই পাথরগুলো নিয়ে যায় সোনা দিয়ে তুমি ডান হাতে না বাঁ হাতে পরো। তখন আলপনা আর আমি যায়ে বানাতে দিছিলাম, দুইটা আংটির দাম 80,000 টাকা হয়েছিল। আমি নিজে যাই কিনেছি 80,000 টাকা দিয়ে, আমার কাছে এখনো কাগজ আছে আর ওই ব্যাগটা আছে, সব আছে। সেই আংটি নিয়ে ওই কলকাতা আমরা হসপিটাল চলে গেছি। আংটিগুলো যখন মারা যায় তখন আংটিগুলো খুলে জামাই নিছিল, জামাইয়ের পকেটে রাখিছিল। আর আমি তো কান্দে কাটে পাগল, আমি তো কিছু বুঝিনি। তখন জামাইয়ের কাছে আংটিগুলো ছিল। যখন আলপনা নিয়ে যাই আমার জামাইয়ের বাড়ির, তখন আংটিগুলো আমার জামাই ওর মায়ের রাখতে দিছিল ওই দুটো আংটি। তখন চাদ্দ টাদ্দ হয়ে গেল, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল। আমরা যখন নাকড়াকুড়ি বাড়িতে আসলাম, তখন আমি জামাই করলাম যে, "মধু, তুমি আংটি দুটা নিয়ে আসো, আমার বেটির জিনিস, আমি সোনার মালা বানাবো।" আমি বলেছি চালাকি করি, চালাকি করে হোক যা হোক, আমার বেটির জিনিস। আমি বলেছি যে, "মধু, আংটি দুটো নিয়ে আসো, আমি রাখে দেবো।" তে বলেছে কি যে, ওই দুটো আংটি আমি লকারের মধ্যে রাখে দিব, সারা জীবনের জীবন লকারের মধ্যে থুয়ে লকার বন্ধ করে দিব। আমি ওই আংটি আনবো না, ওটা আলপনার স্মৃতি, আমি বুকের মধ্যে সারা জীবন রাখে দিব। তাহলে ওই আংটিগুলো তো আমার বেটি ইনকাম করছে, আমি ইনকাম করছি টাকা, তো ওই আংটিগুলো কি আমাকে দিবে না? আর এই দেখো, এই সোনার আংটিটা তোমাদের যে বলিছে যে আমার শাশুড়িকে আমি আংটি কিনে দিছি, এই দেখো, এটা সোনার আংটি আমার হাতে আছে। এই দেখো, আমার 20,000 টাকা বিধবা ভাতা আর লক্ষ্মীর ভান্ডার আমরা মা বেটি যাই তুলে নিয়ে আসলাম ব্যাংকের থেকে। আর আমি আলপনা বলেছিলাম, "আলপনা, এই টাকাগুলো দিয়ে আমি একটা সোনার আংটি নিব।" তো আলপনা বলেছিল যে, "মা, যখন স্বর্ণকারের কাছে, যখন বালুঘাট যাব, তখন তোমাকে সোনার আংটি নিয়ে দেবো।" তো বাড়ি নিয়ে যাই, টাকাগুলো রাখি, টাকাগুলো রাখে, এটা ওটা খরচা করতে করতে টাকাগুলো খরচা হয়ে গেছে। তখন হঠাৎ আলপনার অসুখ বেশি হয়ে গেল, কলকাতা নিয়ে চলে গেলাম। আলপনা বলেছিল যে, "মা, কলকাতা থেকে ঘুরে আসে তোমাকে আংটি নিয়ে দেবো, টাকাগুলো খরচা হয়েছে তো কি হয়েছে, আমাদের কি আর টাকা নাই, এগুলা দিয়ে নিয়ে দেবো।" আমি কিছু বলিনি, আমার বেটির অসুখ ভালো হবে না, আমি আগে আংটি নিব। তখন আসে, ওখান থেকে আসে, তখন চাদ্দ টাদ্দ হয়ে গেল, বাড়িতে আসলাম। আসে আমি জামাই আমাকে বলিচ্ছে দুর্গাপূজার সময় যে, "শাড়ি নিবেন না, চলেন শাড়ি কিনে দেবো।" তাই আমি করছি কি যে আমি শাড়ি নিব না, আমি আলপনার থাকতে আমি আংটি নেওয়ার জন্য বিধবা ভাতার টাকা তুলে নিয়ে আসছিলাম, আমার আংটি নেওয়া হয়নি, টাকা সংসারে খরচা হয়ে গেছে, তুমিও তো জানো, আমাকে আংটি কিনে দাও। তখন দুর্গাপূজার আগে আমাকে বালুরঘাট নিয়ে যায়, কি হোক, আমার জামাই নিয়ে যায়, আমাকে এই আংটিটা 25,000 টাকা দিয়ে কিনে দিছে। বন্ধুরা দেখো, এটা হলমার্কের সোনার আংটি, 25,000 টাকা দাম হচ্ছে। আমি তো 20,000 টাকা আমার বিধবা ভাতা তুলে আনিছি, তাহলে 5,000 টাকা কি আমি ইনকাম করিনি? আমার অ্যাকাউন্টের টাকাগুলো কি হলো, তোমরা বলো আগে। 3 মিলিয়নের চ্যানেলের 15 লাখ টাকা ঢুকিছে। বন্ধুরা, তোমরা তাহলে বলো, এই 15 লাখ টাকা আমার জামাই কি করলো? আমাকে তো সোনার আংটি কিনে দিল হয়, তাহলে আমার 15 লাখ টাকা কই? সব টাকা তুলে নিয়ে নিচ্ছে, আমার অ্যাকাউন্টে একটাও টাকা নাই, খালি 1000 টাকা পড়ে আছে। তোমরা যদি বিশ্বাস না করো তাহলে দেখো, দেখাও, আসো, আমি তোমাদের অ্যাকাউন্ট বই বের করে দেখাবো। ছিল আর তিন তিনটা চ্যানেল ওদের ওই টাকা পাইছে সব, তিনটা চ্যানেল ছিল আরো, দুটা ফেসবুক আর একটা ব্লগ চ্যানেল, সবগুলার টাকা ওদের, ওর অ্যাকাউন্টে ঢুকতো, ওর মায়ের অ্যাকাউন্টে, ওর অ্যাকাউন্টে, ওরা ওর নামে নামে করে নিছে, এখনো ওদের নামে নামে টাকা ঢুকে ওই চ্যানেলগুলো। তে ওই চ্যানেলগুলো যে অতগুলো টাকা ঢুকলো, ওই টাকাগুলো কি করলো? আর আমার সবার সামনে, তোমাদের সামনে লাইভে আমার জামাই বসে বলেছে, আমার শাশুড়িকে আমি 3 মিলিয়নের চ্যানেল দিছি। আমার জামাই কোথায় থেকে আনে দিল আমার 3 মিলিয়নের চ্যানেল?